পরীক্ষার ফলাফল হলো, রেজাল্ট হলো তিনি প্রত্যেকটা পরীক্ষায় ইতমাম করেছেন। অর্থাৎ তিনি যত পরীক্ষা দিয়েছেন সব পরীক্ষায় একশোতে একশো নাম্বার পেয়ে তিনি উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। এমন একটি পরীক্ষা নাই যেই পরীক্ষায় তিনি এক নাম্বার কম পেয়েছেন অথবা তিনি ফলাফল খারাপ করেছেন। সব পরীক্ষার ফলাফল একশোতে একশো। সেই পিতার সন্তান হলে তোমরা, আল্লাহ পাক বলতে চান, সেই সফল পিতার ব্যক্তিগত জীবনের আলোচনা আমি কোরআনে বারবার করে আমার বোঝানোর উদ্দেশ্য যে পিতা যেমন সন্তানেরও তেমনই হওয়া উচিত, পিতা যেমন সন্তানেরও তেমন হওয়া উচিত। তো তোমাদের সেই সফল পিতা যেমন আমার সব পরীক্ষায় একশোতে একশো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে, তো তোমরা যদি তার আদর্শের সন্তান হতে চাও তো তোমাদেরকেও আল্লাহ পাক বলেন, আমি বলতে চাই যে তোমরাও প্রস্তুত হও, নিজের জিন্দিগির ইমানি কোনো পরীক্ষা যদি আসে, তোমাদের পিতা যেমন উত্তীর্ণ হয়েছেন তোমরাও এইভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবে। উৎসাহ প্রদানের জন্য তার আলোচনা বারবার করেছেন। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে ঈমান এনেছিলেন, তিনি যে স্রষ্টার পরিচয় খুঁজে পেয়েছিলেন, এটা অন্যান্য পয়গম্বরদের তুলনায় একটু ব্যতিক্রম, তার আলাদা একটু কোরবানি ছিল। ইতিহাস পড়লে পাওয়া যায় ইব্রাহিম পয়গম্বর এক মূর্তি পূজক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। গোটা পরিবার ছিল মূর্তি পূজারী। তার পিতার নাম ছিল আজর। তিনি শুধু মূর্তি পূজক ছিলেন তাই না, স্বয়ং তিনি ছিলেন একজন মূর্তির কারিগর। নিজের হাতে মূর্তি বানাতেন, বাজারে বিক্রি করতেন, আবার দিন শেষে নিজের হাতে বানানো এই মূর্তিগুলোকে তিনি প্রণাম করতেন, সেজদা করতেন। তো ছোট্ট ইব্রাহিম, তার বয়স যখন দুই তিন বছর, একটু বোঝার বয়স হয়েছে, নজর ফেলে দেখে যে আব্বা নিজের হাতে মূর্তি বানিয়ে এইগুলারই আবার সেজদা করে। তিনি একদিন তার পিতাকে জিজ্ঞাসা করেই বসলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ। ছোট্ট ইব্রাহিম তার বাবার জিজ্ঞাসা করে, ও গো আব্বাজান, আমি দেখি যে আপনি নিজের হাতে মাটি দিয়া মূর্তি বানান, কোনোটারে মন চাইলে পাঁচ হাত বানান, কোনোটারে মন চাইলে দশ হাত বানান, কোনোটারে দুই হাত দিয়ে বানান, কোনোটারে দশ হাত দিয়ে বানান, আবার কোনোটারে চাইলে চিৎ করে শোয়া রাখেন, আবার কোন মূর্তিকে চাইলে পিছনে বাঁশ দিয়ে খাড়া করে তো।
যারে যেমনি মনে চায় নিজের হাতে ওইভাবে আপনি বানান, এরপরে আবার আপনি নিজেই সেগুলোর সামনে সেজদায় লুটিয়ে পড়েন। আব্বাজান, আমি ছোট্ট মানুষ, কিন্তু আমার যুক্তিতে কয় আপনি কামটা ঠিক করতেছেন না। যুক্তি বলে আপনি যেগুলো নিজের হাতে তৈরি করেছেন, যেহেতু আপনি এগুলোর কারিগর, ওরা আপনার সেজদায় করবে, কিন্তু আমি তো দেখি আপনি নিজে বানায় আবার নিজেই নিজের হাতে তৈরি মূর্তিগুলারে আপনি সেজদা করেন, এ তো যুক্তিতে ধরে না। তার মানে কি আপনি এই মূর্তিগুলোকে নিজের উপাস্য হিসেবে গ্রহণ করেছেন? যদি তাই হয়ে থাকে, কোরআন বলে, তিনি বলছেন নিশ্চয়ই আপনি এবং আপনার সাথে যারা এই কাজ করে সবাই স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে, গোমরাহির মধ্যে লিপ্ত আছে। এমন কথা শুনেও পিতার কোনো জবাব নাই। কিন্তু ইব্রাহিম ছোট্ট মানুষ, তার মনের মধ্যে জানার আগ্রহ তৈরি হয়েছে, আমার খোদা কি, আসল স্রষ্টা কি, তার খুঁজা বাইর করতেই হবে। দৌড়ায় আমার কাছে গেছে, মারে ডেকে কয়, আম্মা জান, আপনারা একটা প্রশ্ন করি, বলেন তো আমার সৃষ্টিকর্তাকে আমারে বানাইছে কি? মা এমন প্রশ্ন শুনে বাবা চাকা খেয়ে গেছে। জীবনে কোনোদিন এমন প্রশ্নের সম্মুখীন হতে হয় নাই। তারপরেও ছোট্ট ইব্রাহিমকে সামাল দেওয়ার জন্য, বুঝ দেওয়ার জন্য কোন রকম একটা জবাব খুঁজে বাইর করছে। ইব্রাহিমের মা কয়, এই যে আমি তোরে দশ মাস দশ দিন পেটে ধরছি, আমি তোরে জন্ম দিছি, আমি তোরে দুধ খাওয়াইছি, আবার আমি তোরে ভাত খাওয়াইতেছি, আমি যেহেতু সব করতেছি তাই আমি তোদের খোদা, আমি তোর খোদা। ঠিক আছে আম্মা জান, মাইনা নিলাম, আপনি আমার খোদা, কিন্তু আমার প্রশ্ন হলো আপনার খোদাটা কি? আবারও কঠিন প্রশ্ন, সামাল দেওয়ার জন্য এইভাবে চিন্তা করে কয়, তোর বাবা আমার বিয়ে করছে, আমার খাবারের খরচ, থাকার খরচ, পোশাক আশাকের খরচ সব তোর বাপে দেয়, আমার জীবনের দায়িত্বটাই তোর বাপ নিছে, তাই তোর বাপ হলো আমার খোদা। ঠিক আছে আম্মা জান, এটাও মাইনা নিলাম। এখন আমার প্রশ্ন হইল, তাহলে আমার বাবার খোদা কি? আরো কঠিন প্রশ্ন, কিন্তু সামাল দেওয়ার মতো জবাব আবার খুঁজে বাইর করছে। গোটা দেশের মানুষ নমরুদের খোদা মানে, গোটা দেশের মানুষ নমরুদের খোদা মানে, তো তোর বাবারও খোদা সেই নমরুদ, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাও বুঝলাম। এবার সর্বশেষ আমার জানতে চাওয়া, তাহলে নমরুদের খোদা কি? এই প্রশ্ন যখন করছে আর জবাব নাই। আমাদের সাধারণ নিয়ম, মুখে যখন আর জবাব থাকে না তখন হাতের ব্যবহার শুরু হয়। হ্যাঁ, এখন মুখের যখন আর জবাব নাই, এবার পেশি শক্তির ব্যবহার শুরু হয়েছে। এবার একটা থাপ্পড় মেরে বসছে, মেরে কয় কি, ছোট্ট মানুষ এত কথা জিজ্ঞাসা কেন, চুপ থাক। থাপ্পড় তো খাইছে, কিন্তু জবাব তো খুঁজে পায় না। মন খারাপ করে বের হয়ে গেছে। বাড়ির পাশে পাহাড়ের উপরে এটা বসে রয়েছে। সন্ধ্যাবেলা যখন সূর্য ডুবে গেছে, কোরআন বলে ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। সন্ধ্যাবেলা যখন আকাশে তারা উঠছে, ইব্রাহিম ছোট্ট বাচ্চা নিজের কয়, আরে কি সুন্দর তারা দেখা যায়, এত দূরে তারপরেও দেখতে কোনো অসুবিধা হয় না, এগুলোই আমার খোদা হবে। কিন্তু যখন সকালবেলা তারা ডুবা গেছে, ছোট্ট ইব্রাহিম বলে না, যেটা থাকে আবার দুই বাজায়, এটা আমার খোদা হইতে পারে না। আবার পরের দিন বসে রয়েছে, এবার রাতের বেলা পূর্ণিমার চাঁদের দিকে নজর পড়ছে। কালকে তো কতগুলা তারা দেখছিলাম, আজকে শুধু একটা চাঁদ দেখা যায়, তার দ্বিতীয় সমকক্ষ আরেকটা নাই। কি সুন্দর আলো, এটাই আমার খোদা হবে। কিন্তু সকালবেলা যখন চাঁদও হারায় গেছে আকাশ থেকে, আমি না কালকেই কইছি যেটা থাকে আবার দুই বাজায়, এটা আমার খোদা না, এইটাও খোদা না। সকালবেলা এবার সূর্যের দিকে নজর, হ্যাঁ সারা পৃথিবীর অন্ধকার দূর করে ফেললো যে সূর্য, এটাই তো খোদা হবে, এটা হাজা আকবার, এটাই আমার বড় খোদা। কিন্তু সূর্যবেলা সন্ধ্যাবেলা যখন সূর্য ডুবে গেল, কয় নারী তারাও আমার খোদা না, চন্দ্র আমার খোদা না, সূর্য আমার খোদা না, তাহলে খোদা কে? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হায়।